5:4 আসছে, হবে না মনে হয় এটা।
নাম্বার দেখতে পাচ্ছি না।
হ্যাঁ,
বলবো?
5:4।
1 নম্বর কোশ্চেন,
13।
13 নম্বর কোশ্চেন, লোথাল বর্তমান কোন রাজ্যের অবস্থিত?
হুম, কি বললি?
উত্তর হচ্ছে গুজরাট।
2:1 হবে নাকি?
এবার আমরা আসছি নেক্সট কোশ্চেনে, 14 নম্বর কোশ্চেন, লোথাল কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হবে ভোগাবর নদী। নেক্সট কোশ্চেন 15 নম্বর, সিন্ধু সভ্যতার কোন কোন কেন্দ্র ধানের ব্যবহারের নিদর্শন মিলেছে? উত্তর লোথাল ও রংপুরে।
16 নম্বর কোশ্চেন আমাদের বলা হয়েছে, সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা কি ছিল? উত্তর কৃষিকাজ। আমাদের নেক্সট কোশ্চেন 17 নম্বর, পৃথিবীতে প্রথম কারা তুলা চাষ শুরু করেছিল? সঠিক উত্তর হলো সিন্ধু সভ্যতা। নেক্সট কোশ্চেন 18, সিন্ধু সভ্যতায় কোন পশুর ব্যবহার ছিল না?
হ্যালো।
সঠিক উত্তর ঘোড়া।
না না, একটু লেট হবে। না না, পরে পরে পরে, না না, পরে পরে।
হরপ্পা সভ্যতার প্রধান পুরুষ দেবতার নাম কি? উত্তর হলো পশুপতি শিব। আমাদের নেক্সট কোশ্চেন 20 নম্বর, হরপ্পা কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো রাবি নদী। 21 নম্বর কোশ্চেন হলো, মহেঞ্জোদারো কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো সিন্ধু নদ বা নদী। 22 নম্বর কোশ্চেন, কালীবঙ্গান কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো ঘরঘরা নদীর তীরে। আমাদের 23 নম্বর কোশ্চেন, পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ কোনটি? সঠিক উত্তর হলো ঋগ্বেদ।
আমাদের নেক্সট কোশ্চেন 24, ঋগ বৈদিক যুগে পরিবারের প্রধানকে কি বলা হতো? সঠিক উত্তর কুলপতি বা কুলপা। আমাদের 25 নম্বর কোশ্চেন হলো
কমেন্ট করিস,
25, অষ্টাধ্যায়ী কে রচনা করেন? সঠিক উত্তর হলো পাণিনি।
কমেন্ট করিস সবাই। এই কি করে
আমাদের 26 নেক্সট কোশ্চেন,
ফোনে চার্জ নেই, লাল হয়ে গেছে রে।
মহাভারত কে রচনা করেন? সঠিক উত্তর হলো
নেটই না, লাইভ চালাবো কি করে?
ঋষি বেদ ব্যাস।
দাদা লাইভ
কমেন্ট করিস,
তুই কমেন্ট
কি কমেন্ট করবো সেটা তো বুঝতে পারছি না। একটা ছবি দিলে তো বলতে পারতো ছবিটা ভালো লাগে।
27 নেক্সট কোশ্চেন, রামায়ণ কে রচনা করেন?
উত্তরগুলোই কমেন্ট করে না।
সঠিক উত্তর ঋষি বাল্মীকি।
শোন, দিচ্ছিস না, বললাম চালিয়ে দিতে।
আমাদের 28 question, next question 28, সামবেদে মোট কয়টি স্তর রয়েছে? সঠিক উত্তর হলো 1810টি। 29 নেক্সট কোশ্চেন, কোন বেদকে প্রার্থনার বই বলা হয়? সঠিক উত্তর যজুর্বেদ। আমাদের নেক্সট কোশ্চেন 30, কোন বেদকে জাদুবিদ্যার বই বলা হয়? সঠিক উত্তর অথর্ববেদ। নেক্সট কোশ্চেন 31, কোন বেদকে অনার্যদের বেদ বলা হয়? সঠিক উত্তর অথর্ববেদ।
নেক্সট কোশ্চেন 32, ভারতবর্ষে মোট কয়টি উপনিষদ পাওয়া গেছে? সঠিক উত্তর 108টি। নেক্সট কোশ্চেন 33, ভারতের জাতীয় প্রতীকের নিচে লিখিত সত্যমেব জয়তে কথাটি কোথা থেকে নেওয়া হয়েছে? উত্তর Mundaka Upanishad. Next question 34, সবচেয়ে প্রাচীনতম উপনিষদ কোনটি? উত্তর বৃহদারণ্যক ও ছন্দ উপনিষদ। নেক্সট কোশ্চেন 35, বৈদিক যুগের অনার্যদের দেবতা কে ছিলেন? উত্তর পূষণ। আমাদের নেক্সট কোশ্চেন 36,
নেই, কি বলছো তুমি?
বৈদিক যুগে
হবে না।
রাজিত্রী কথাটি কোন পেশার সঙ্গে যুক্ত ছিলেন? সঠিক উত্তর হলো চিত্রকর। নেক্সট কোশ্চেন 37,
আমাকে বলতে
বৈদিক যুগের পদাতিক সৈন্যদের কি বলা হতো?
খোলা আছে।
তুমি সব থেকে বড়, তুমি বলে আমরা যাবো।
সঠিক উত্তর হলো পতি।
হুম, 2 লিটার আনবি। ওই জন্য আনবি নিয়ে
নেক্সট কোশ্চেন 38, কোন গ্রহে 16টি মহাজন পদের নাম পাওয়া গেছে? সরি, কোন গ্রন্থে? উত্তর বৌদ্ধ সাহিত্য অঙ্গুর উত্তরণিকাম।
লামিটা শোনা যাচ্ছে 2 লিটার।
নেক্সট কোশ্চেন 39, হর্ষঙ্ক বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? সঠিক উত্তর বিম্বিসার।
ডিলিট করে দিও এটা। নেক্সট কোশ্চেন 40, শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর হলো শিশুনাগ।
শোনা।
নেক্সট কোশ্চেন 41, নন্দ বংশের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর মহাপদ্মনন্দ। 42 নেক্সট কোশ্চেন, অজাতশত্রুর বিখ্যাত মন্ত্রীর নাম কি? উত্তর বাস সাকার। 43, Chandragupta মৌর্যের প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর কৌটিল্য। নেক্সট কোশ্চেন আমাদের 44, অশোকের প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হলো রাধাগুপ্ত। আমাদের নেক্সট কোশ্চেন 45, মগধ বর্তমানে কোথায় অবস্থিত? সঠিক উত্তর বিহারের পাটনা ও গয়া। নেক্সট কোশ্চেন 46, কোন দুটি নদীর মিলনস্থলে পাটলিপুত্র নগরী অবস্থিত ছিল? সঠিক উত্তর গঙ্গা ও সোন। আমাদের নেক্সট কোশ্চেন 47, বিম্বিসারের পিতার নাম কি? সঠিক উত্তর ভট্টীয়।
আমাদের নেক্সট কোশ্চেন 48, লিচ্ছবি রাজকন্যা চেল্লানাকে কে বিবাহ করেন? সঠিক উত্তর বিম্বিসার। আমাদের নেক্সট কোশ্চেন 49, বিম্বিসারের পর মগধের সিংহাসনে কে বসেন? সঠিক উত্তর অজাতশত্রু। আমাদের নেক্সট কোশ্চেন 50, আজকের পর্বের শেষ পর্ব এবং শেষ কোশ্চেন, কার আমলে প্রথম বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর অজাতশত্রু। Thank you.
Thank you সবাইকে। আজকে এই পর্যন্তই। এটা ছিল প্রথম পর্ব। প্রত্যেকদিন আমরা চেষ্টা করব এরকম আরও পর্ব নিয়ে আসার। তো সবাই যারা সাবস্ক্রাইব করেনি এখনও তারা সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।